আমি তোমাদের শ্রেষ্ঠ রব। ওই ঔদ্ধত্যের শেষ পরিণতি কি হয়েছিল? ইতিহাসের পাতায় এক অত্যাশ্চর্য ঘটনা, যা হাজার হাজার বছর ধরে মানবজাতিকে সতর্ক করে চলেছে। সেই ফেরাউন, যে নিজেকে খোদা বলে দাবি করত, বনি ইসরায়েলদের ওপর চালাতো অকথ্য নির্যাতন, কিন্তু আল্লাহ তাআলার বিচারের হাত থেকে কি রক্ষা পেয়েছিল সে? আজ আমরা জানব সেই ভয়াল মুহূর্তের কথা, যখন সমুদ্রের উথাল ঢেউ গ্রাস করতে চেয়েছিল বিশ্বের সর্বশ্রেষ্ঠ অত্যাচারী শাসককে। ডুবন্ত ফেরাউনের শেষ কথাগুলো কি ছিল? তার সেই ঈমান কি আল্লাহর কাছে কবুল হয়েছিল? কোরআনের আয়াত এবং ইতিহাসের দলিল অনুযায়ী সেই চরম মুহূর্তের প্রতিটি সেকেন্ডের বর্ণনায় চোখ রাখুন, কারণ আজকের এই গল্পটি শুধু একটি ইতিহাস নয়, এটি মানব জাতির জন্য এক চিরন্তন সতর্কবার্তা। প্রথমে সেই আবহাওয়া, মুসা আলাইহিস সালামের জন্ম, ফেরাউনের হাতে বনি ইসরায়েলের উপর জুলুম, অত্যাচার আর অহংকারের চূড়ান্ত রূপ ছিল ফেরাউনের রাজত্ব। আল্লাহর নির্দেশে মুসা আলাইহিস সালাম যখন ফেরাউনকে এক আল্লাহর ইবাদতের দিকে ডাকলেন, ফেরাউন তা প্রত্যাখ্যান বা অস্বীকার করল। সে মুসা আলাইহিস সালামের অলৌকিক নিদর্শনগুলোকে জাদু বলে উড়িয়ে দিল। তারপর আসতে থাকলো একের পর এক আজাব, বন্যা, পঙ্গপাল, ব্যাঙ, রক্ত ইত্যাদি নেমে আসতে থাকলো ফেরাউনের রাজত্বে। প্রতিটি আজাবে ভীত হয়ে ফেরাউন মুসা আলাইহিস সালামের কাছে ক্ষমা চাইত, কিন্তু আজাব উঠিয়ে নিলেই সে আবার তার অহংকারে ফিরে যেত। অবশেষে যখন আল্লাহর আজাব ভয়ঙ্কর রূপ নিল, মুসা আলাইহিস সালাম আল্লাহর নির্দেশে বনি ইসরায়েলদের নিয়ে মিশর ত্যাগের সিদ্ধান্ত নিলেন। রাতের অন্ধকারে শুরু হলো এক মহাযাত্রা। কিন্তু অত্যাচারী ফেরাউন এই অপমান মানতে পারল না। বিশাল বাহিনী নিয়ে সে ধাওয়া করতে লাগলো মুসা আলাইহিস সালাম ও তার অনুসারীদের বন্দী করার জন্য। তাদের গন্তব্য ছিল লোহিত সাগরের তীর। বনি ইসরায়েলরা সম্মুখে সমুদ্র দেখে আর পেছনে ধেয়ে আসা ফেরাউনের সৈন্যদের দেখে আতঙ্কে চিৎকার করে উঠল। মনে হলো তাদের বুঝি আর রক্ষা নেই। মুসা আলাইহিস সালাম তখন অবিচল, আল্লাহর ওপর তার পরিপূর্ণ বিশ্বাস আছে। আল্লাহ তাআলা তাকে নির্দেশ দিলেন, তোমার লাঠি দ্বারা সমুদ্রে আঘাত করো। মুসা আলাইহিস সালাম লাঠি দিয়ে আঘাত করলেন। কি বিস্ময়! বিশাল সমুদ্রের জলরাশি দুই পাশে পাহাড়ের মতো খাড়া হয়ে গেল, মাঝখানে তৈরি হলো হেঁটে যাওয়ার মতো শুকনো পথ। দ্রুত সেই পথ ধরে বনি ইসরায়েলরা সমুদ্র পার হতে শুরু করলো। মুক্তি! তারা সবাই দীর্ঘদিনের দাসত্ব থেকে মুক্তি পেয়ে খুশি। কিন্তু এই দৃশ্য দেখে ফেরাউনের প্রতিক্রিয়া কী ছিল? ফেরাউন সমুদ্রের মাঝের এই পথ দেখল। এক মুহূর্তের জন্য হয়তো সে থমকে গিয়েছিল, কিন্তু তার অহংকার তাকে সত্য মানতে দিল না। সে ভাবল, মুসা আলাইহিস সালাম যা করছে সেও তা করতে পারে। তার মনে তখন অহংকার, ক্রোধ আর প্রতিশোধের আগুন। সে চিৎকার করে উঠল, মুসা এবং তার কৃতদাসরা পালিয়ে যেতে পারবে না। তার বিশাল সেনাবাহিনী, রথ ও অশ্বারোহীরা সেই বিভক্ত সমুদ্রের পথে নেমে পড়ল। তারা ছুটছে দ্রুত গতিতে মুসা আলাইহিস সালামের দলকে পাকড়াও করার জন্য।
এটি ছিল তাদের শেষ যাত্রা। তারা বুঝতে পারেনি তারা আসলে মৃত্যুদূতের ফাঁদে পা দিয়েছে। মুসা আলাইহিস সালাম এবং তার সাথীরা ততক্ষণে নিরাপদভাবে দূরত্বে পৌঁছে গেছেন। ফেরাউনের পুরো বাহিনী যখন সমুদ্রের মাঝখানে, ঠিক সেই মুহূর্তে আল্লাহর পক্ষ থেকে নির্দেশ এলো, সমুদ্রের জলরাশিকে আবার জুড়ে যেতে বলা হলো। সেই মুহূর্তে আকাশ বাতাস প্রকম্পিত করে সমুদ্রের উভয় পাশের পানির দেওয়াল ধসে পড়তে শুরু করলো। প্রচণ্ড গর্জনে ধেয়ে এলো উথাল জলরাশি। জলরাশির প্রচণ্ড চাপে ফেরাউন ও তার বাহিনী মুহূর্তের মধ্যে তলিয়ে যেতে শুরু করলো। অহংকারী ফেরাউন এখন অসহায়। তার রথ, তার সৈন্য, তার সম্পদ সব এখন পানির নিচে। কোরআন মজিদে সেই মুহূর্তের বর্ণনা এসেছে, সূরা ইউনুস আয়াত 90। অবশেষে যখন সে ফেরাউন ডুবতে লাগলো, তখন ফেরাউন বলল, আমি বিশ্বাস করলাম বনি ইসরায়েলরা যে আল্লাহতে বিশ্বাস করে, তিনি ছাড়া অন্য কোনো ইলাহ নেই, আর আমি আত্মসমর্পণকারীদের অন্তর্ভুক্ত হলাম। জীবনের শেষ প্রান্তে এসে মৃত্যুর ভয়ঙ্কর রূপ দেখে ফেরাউন তার অহংকার ভুলে এক আল্লাহর প্রতি ঈমান আনার ঘোষণা দিল। কিন্তু তখন কি আর সেই ঈমান কবুল হওয়ার সময় ছিল? সহিহ হাদিসের বর্ণনা অনুযায়ী সেই সময় ফেরাউনের মুখে মাটি গুঁজে দিয়েছিলেন ফেরেশতা জিব্রাইল আলাইহিস সালাম। তিনি ভয় পেয়েছিলেন যদি ফেরাউনের এই শেষ মুহূর্তের ঈমান আল্লাহর দরবারে কবুল হয়ে যায়, কারণ সে তখনও তওবা ক্ষমা নয়, শুধু ঈমানের ঘোষণা দিচ্ছিল। তবে মূল কারণ হলো ফেরাউন ঈমান এনেছিল আযাব দেখার পরে, যখন তার বাঁচার আর কোনো উপায় ছিল না। এক ধরনের গারগারাহ বা চরম মুহূর্তে ঈমান আল্লাহর কাছে গ্রহণযোগ্য নয়। ঠিক তখনই আল্লাহর পক্ষ থেকে ধ্বনিত হলো চূড়ান্ত জবাব। সূরা ইউনুস আয়াত 91। বলা হলো, এখন অথচ ইতিপূর্বে তুমি ছিলে অবাধ্য এবং ছিলে বিপর্যয় সৃষ্টিকারীদের অন্তর্ভুক্ত। সময় শেষ। জীবনের শেষ প্রান্তে এসে যে ঈমান আনা হয় তা কবুল হয় না। আল্লাহর বিধান হলো মৃত্যুর ফেরেশতা দেখার আগে পর্যন্ত তওবা এবং ঈমান কবুল হয়। কিন্তু ফেরাউন ঈমান এনেছিল যখন সে আযাবকে চাক্ষুষ দেখছিল এবং ডুবে যাচ্ছিল। এই আয়াত পরিষ্কার করে দিল ফেরাউনের ঔদ্ধত্যের কারণে তার শেষ মুহূর্তের ঈমান প্রত্যাখ্যাত হলো। তার পরিণতি হলো চিরস্থায়ী ধ্বংস। সমুদ্র তার পেটের সমস্ত কিছু গ্রাস করে আবার শান্ত হয়ে গেল। ফেরাউনের ডুবে যাওয়া ছিল তার চূড়ান্ত শাস্তি। কিন্তু এরপরে যা ঘটল আরেকটি অলৌকিক ঘটনা, যা কোরআন মজিদ ভবিষ্যৎবাণী করেছিল। পার্ট 2 দেখার জন্য সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করুন। ধন্যবাদ।